চাঁদপুরের বাবুরহাটে শিক্ষক লাঞ্ছিতের ঘটনার অন্তরালে অধ্যাপক শেখ নজরুল ইসলামের বিরুদ্ধে রয়েছে সম্পত্তিগত বিরোধে আদালতকে অবমাননা করে জোরপূর্বক দখলের অভিযোগ, যেখানে প্রকৃত সম্পত্তির মালিকদের জায়গা প্রভাব খাটিয়ে জোরপূর্বক তিনি নিজেই দখল করে রেখেছেন। আদালতে ভুক্তভোগীদের করা উচ্ছেদ মামলা চলমান থাকা সত্ত্বেও নজরুল ইসলাম জোরপূর্বক সেই জায়গা স্থাপনা নির্মাণ করতে গেলে সেখানে বাধা দেন ভুক্তভোগী প্রকৃত মালিকপক্ষরা, আর তাতেই ক্ষিপ্ত হয়ে তাদের ওপর হামলা চালান শিক্ষক নজরুল ইসলাম। এমনই অভিযোগ পাওয়া গেছে ভুক্তভোগী পরিবারের কাছে। আর এই প্রকৃত ঘটনাকে আড়াল করে নজরুল শেখ ব্যক্তিগত সম্পত্তির বিষয়টিকে শিক্ষকের তকমা লাগিয়ে ভিন্ন খাতে প্রভাবিত করে নানা নাটকীয়তা করে মিডিয়ায় অপপ্রচার চালাচ্ছেন। চাঁদপুর জেলা পরিষদের পূর্ব পাশে অর্পিত সম্পত্তি নিয়ে চলমান বিরোধ নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। মোকাম বিজ্ঞযুগ্ম জেলা জজ আদালতে চলমান উচ্ছেদ মামলা মোকদ্দমা নং।
এই সম্পত্তি সম্পত্তি হিসাবে এই সম্পত্তির মালিক আমরা ছয় বাই এক বোন, এবং এটা অপরতি ট্রাইব্যুনালে আমাদেরকে রায় রায় দিয়েছেন এবং তাকে আমাকে ডিসি সাহেব খারিজ দিয়েছেন। আমরা এই ব্যাপারে মানে আওয়ামী লীগ সরকার আমলে মিজান শেখ, নজরুল শেখ জোরপূর্বক আমাদের সম্পত্তি দখল করে দখল করে দোকানপাট নির্মাণ করেছেন। আমরা ওনাদেরকে বলছি যে এই সম্পত্তি আমাদের, ওনারা আমাদের কোনো কথা মানে নাই, কোনো আইন আইন আইনও মানে নাই, উনি জোরপূর্বক দোকানপাট নির্মাণ করছেন। নির্মাণ করা অবস্থায় আমরা বাইশ দুই হাজার বাইশ সালে তেষট্টি নম্বর উচ্ছেদ মামলা উচ্ছেদ মামলা উচ্ছেদ মামলা করি। উনি কোনো আইনের প্রতি তোয়াক্কা না করে নয়ই আগস্ট ইট বালু আবার দোকান নির্মাণ চলমান অবস্থা, উচ্ছেদ মামলা চলমান অবস্থায় ইট বালু ঢুকাইছে। ওনাকে থানায় ডাকা হয়েছে, উনি বলছে, দারোগা সাহেব বলছে দেন উনি এখানে কোনো কিছু করা হবে না, সবাই স্থিতিশীল থাকে থাকে উচ্ছেদ মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত। উনি ওনার কোনো কিছু মানে না, উনি আইনকে বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছেন এবং এবং আমাদেরকে হামকি ধুমকি দিচ্ছেন। আমার ভাইকে মারছে নয় আগস্ট, নয় আগস্ট উল্টো আমাদের বিরুদ্ধে মামলা করেছেন এবং বিভিন্ন পত্রিকায় বিভিন্নভাবে আমাকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে।
উচ্ছেদের মামলা চলমান অবস্থায় আছে। দারোগায় আমাদেরকে বলছে এখানে কেউ কিছু করার কিছু বলবেন না, করবেন না। হ্যাঁ, যে যেভাবে আছেন। উচ্ছেদের মামলা রায় শেষ হওয়ার পরে তারা আগস্ট মাসের নয় তারিখে মাল সাবানা আনিয়ে আমাদের উপরে আমরা বাধা দিলে আমাদের উপরে অত্যাচার করে। আমাদের খারিজ মারিজ সব কিছু আছে। হ্যাঁ, আমাদের এই জায়গাটার দাগ নম্বর হলো সতেরো দাগ।
বুঝলেন? আর একানব্বই দাগ, এই দুই দাগে আমরা আটচল্লিশ শতাংশ অবমুক্তি রায় ডিগ্রি হয়েছে। আমাদের জায়গাটা জোর জব্বরে তারা জোর করে ঘর দরজা উঠিয়ে আমাদের জায়গা দখল সূত্রে এরা আমাদের জায়গা দিব না প্রস্তাব দেয়, এই জায়গা আমাদের কাছে বিক্রি করেন, আপনাকে উচিত দাম দিব।
জায়গাটা মূলত আমাদের। ওনারা মিজান শেখ, নজু শেখ, ওনারা যে কোনো পূর্ব নানা মানুষ নিয়ে আমাদের উপর অত্যাচার, অন্যায় অত্যাচার করতে থাকে। আওয়ামী লীগ থাকা সরকার থাকা অবস্থায় ওনারা এই কিছু থেকে কিছু হইলে ওনারা আমাদের জায়গার উপরে আইসা অন্যায় অত্যাচার করতে থাকে। আমাদের একটা মামলাও চলাকালীন অবস্থা আছে, উচ্ছেদ মামলা চলতেছে। তারপরেও তারা এই মামলা চলাকালীন অবস্থাও তারা এই নয়ই আগস্ট আবারও পূর্ববর্তী অবস্থায় তারা ইট বালু নিয়ে আবারও কাজ করার জন্য আসছে। আবদ্ধ দিলে আমার বাবা চাচাকে আবারও তারা মারধর করে।
নয় আগস্ট তারা ইট বালু নিয়ে আসছে। জিজ্ঞাসা করি যে এখানে ইট বালু কেন আনছেন, দারোগা সাহেব তো বলছে যে দোনোভাবে দোনোজন স্থলভাবে থাকার জন্য আপনি ইট বালু নিয়ে আসছেন, এটা বলছে। আর উনি আমার কলা বাড়িয়া ধরছে, নজরুল শেখ, মিজান শেখ। জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে উনি শিক্ষকের উপরে নিয়ে ছাপাইতেছে, মানে আমাদেরকে হস্তানস্ত করতেছে।
খেপাইতেছে।
উনি আসছে জমি জমা বিষয়ে, জমি জমা বিষয়ে এখানে কথা কাটাকাটি হয়েছে।